দাদু, এক মিনিট! লেভেল তো জিততে হবে। আরে, সারা দিন ওই গেম! বই খুলে দেখেছিস কখনো? চোখ নষ্ট হয়ে যাবে রে। দাদু! দেখো, আমি এখনই লেভেল জিতব… আরে, একটুও বিরক্ত করো না। আহারে, সারাক্ষণ ওই মোবাইল! চোখ নষ্ট হবে, মাথাও গরম হবে। বাইরে মাঠে খেলতে যাস না কেন? অর্ণব হেসে বলল, “দাদু, এটা-ও তো খেলা। আপনার মতোই আমি প্লেয়ারদের সাথে লড়ছি।”
খেলা তো ঠিকই, তবে তুই শুধু স্ক্রিনের সাথে লড়ছিস।
আমাদের সময় শত্রু সামনে বসত—লুডো, কেরাম, শত্রুঞ্জ, সেসব খেলায় মাথাও চলত, মেলামেশাও হত।” তাহলে আজকে আপনি আর আমি মিলে দুটো খেলা খেলব—একটা আপনার শত্রুঞ্জ, আর একটা আমার ভিডিও গেম। প্রথমে অর্ণব দাদুকে ভিডিও গেম শিখাল। দাদু বোতাম টিপে বারবার হেরে গেলেন, আর হেসেই কুটিকুটি, “আরে বাপরে! এই খেলাটা তো অনেক কষ্টের!” তারপর শুরু হল শত্রুঞ্জ। দাদু আস্তে আস্তে ঘুঁটি চালালেন। অর্ণবকে বোঝাতে লাগলেন কৌশল। অর্ণব প্রথমে ভুল করছিল, কিন্তু পরে ধীরে ধীরে খেলায় মজা পেল।
রাত নামল। উঠোনে বাতাস বইছে। দুজনে পাশাপাশি বসে একবার মোবাইল, একবার শত্রুঞ্জ।
দাদু, আমি বুঝেছি, শুধু মোবাইল খেললে চলবে না। আসল খেলা আপনার সাথে খেললেই বেশি আনন্দ। টেনে। এই হলো আসল জেতা: খেলায় আনন্দ, মনে শেখা, আর সম্পর্কের বাঁধন।